ব্ল্যাক কালারটার প্রাইস পড়বো 390 টাকা। অনেক্স টাইপ, এগুলোকে আমরা ট্রান্সপারেন্ট মার্বেল বলি। যে আপনি এই পাথরটার পিছন সাইডে কোনো ধরনের আলো দেন, সে আলোটা হচ্ছে পাস করবে, যে এই টাইপের আলো পাস করবে।
হ্যাঁ জি, এই যে এরকম, এই যে দেখেন, মনে হচ্ছে কি যে নিখুঁত একটা ডিজাইন। কিন্তু এটা হ্যাঁ হ্যাঁ,
কোনো শিল্পীর নিজের হাতের একটা কাজ করা, এটা আসলে প্রকৃতির খেয়াল মতো হয়েছে। আমাদের কাছে সর্বনিম্ন 270 টাকায় মার্বেল আছে। এটাকে বলে 3D fibre.
আমি
অন্যান্য পাথরের ফাইবারগুলো দেখলে মনে হবে যে এটা পাথরের মধ্যে ফাইবারটা আছে, আর এইটার ফাইবারটা খেয়াল করে দেখেন মনে হবে জমিন থেকে একটু উপরে।
3D fibre, হ্যাঁ আচ্ছা,
এই 3D ফাইবারের মার্বেল বাংলাদেশে খুবই কম পাওয়া যায়, খুবই রেয়ার।
হ্যাঁ, খুবই কম পাওয়া যায়। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদেরকে নিয়ে আসলাম আমরা হোয়াইট স্টোনের শোরুমে। হোয়াইট স্টোন সরাসরি ইম্পোর্ট করে থাকে মার্বেল এবং গ্রানাইট। তো আজকে আপনাদের বেশ কিছু মার্বেলের পাথরগুলো দেখাবো। মার্বেল হচ্ছে প্রাকৃতিক সম্পদ। তো আমাদের সাথে আছে স্বাধীন ভাই। স্বাধীন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আছি ভালো, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
আপনারা তো বেসিক্যালি ইম্পোর্টার।
জি, আমাদের কোম্পানি হচ্ছে মার্বেল ইম্পোর্ট করে পৃথিবীর বিভিন্ন কান্ট্রি থেকে।
আচ্ছা, তো আপনারা তো বাংলাদেশের সর্ববৃহৎ একজন ইম্পোর্টার।
ইনশাআল্লাহ
তো আজকে আমরা কি দেখব বেসিক্যালি?
আমরা মার্বেল এবং গ্রানাইট দেখাবো।
আচ্ছা, তো আজকে আমরা মার্বেল এবং গ্রানাইট দেখব। আমাদেরকে কি কম দামে দিবেন না ভাই?
অবশ্যই কম দামে দেবো, কম দামে না দিলে তো আপনি নেবেন না বা আপনার ক্লায়েন্ট নিবে না।
আচ্ছা, তো দর্শক বন্ধু, জি, তো দর্শক বন্ধুরা, টাইলসের দামে কিন্তু আজকে আপনাদেরকে আমরা মার্বেল দেখাবো। তো প্রথমে কোনটা দিয়ে শুরু করবো ভাই? এই যে একটা, হ্যাঁ
একদম কর্নার থেকে শুরু করি। যারা ব্ল্যাকের মধ্যে কোনো মার্বেল চান, এটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে এই টাইপের মার্বেল আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওকে, হ্যাঁ,
এই ব্ল্যাক কালারটার প্রাইস পড়বো 390 টাকা।
390।
জি
আচ্ছা, তা একটা চাইনা tiles কিনতে গেলেও তো ভাই 400 টাকা লাগে স্কোয়ার ফিট,
জি অবশ্যই, ভালো মানের tiles কখনো কখনো 400 প্লাসও হয়। ওই জায়গা থেকে মার্বেল হচ্ছে আপনার লাইফ টাইম গ্যারান্টির একটা প্রোডাক্ট।
তাই নাকি? আচ্ছা,
প্রত্যেকটা tiles এর একটা লিমিটেশন আছে, 5 বছর বা 10 বছর পরে এটা ফিকে হবেই।
জি জি জি,
মার্বেলের প্রথম সুবিধা হচ্ছে এটা কখনোই ফিকে হবে না।
হ্যাঁ
যদি কোনো কারণে হ্যাঁ ব্যবহার করতে করতে 10 বছর পরে বা 20 বছর পরে আপনার মনে হয় যে একটু আগের মতো নেই, আপনি এটা একটু সামান্য পলিশ করলে একটা মিস্ত্রিটাকে আবার প্রথম দিন যেমন নতুন ছিল ওই রকম একদম হুবহু প্রথম দিনের মতো পলিশের পরে একটা পুরো পুরো পুরনো চেহারাও ফেরত পাবে।
হ্যাঁ, জি, হ্যাঁ, জি,
যার কারণে যতবার পলিশ করবেন অতবার পাথরটা নতুন।
ও রে, তাই নাকি?
100 বছরে আপনার এই পাথরের কোনো ক্ষতি হওয়ার সুযোগ নাই,
এটা তো আসলে প্রাকৃতিক পাহাড় কাটা পাথর।
সম্পূর্ণ প্রাকৃতিক, আল্লাহ পাকের দান।
আচ্ছা, আল্লাহ পাকের দান। আচ্ছা,
tiles তো একটা লেয়ার থাকে, যে একটা 3 মিলি বা 4 মিলি পর্যন্ত ওই কালারটা, কিন্তু এটা তো ফুল লেয়ার, এটা পুরোটাই হচ্ছে পাথর।
জি জি জি, হ্যাঁ, আচ্ছা, পাথর, আচ্ছা,
যে এটা যদি আপনি ব্যাক পার্ট পলিশ করেন সেম জিনিসই বের হবে।
এটাই না?
জি, এটাও মার্বেল, এই পাশের পুরো ডিসপ্লে মার্বেল, আমাদের একটা পাশে পুরো ডিসপ্লেতে মার্বেল রাখা।
আচ্ছা, এইটা কি? আচ্ছা, আমরা শুধু মার্বেল আজকে দেখি। এইটা কত করে দিবেন?
জি, এটার প্রাইস পড়বো 380 টাকা।
380।
জি,
আচ্ছা, আর এই যে এখানে একটা আছে, এটা?
এটার প্রাইস একটু বেশি, অনেক্স টাইপ, এগুলোকে আমরা ট্রান্সপারেন্ট মার্বেল বলি। যে আপনি এই পাথরটার পিছন সাইডে কোনো ধরনের আলো দেন, সে আলোটা হচ্ছে পাস করবে, যে এই টাইপের আলো পাস করবে।
হ্যাঁ জি, এই যে এরকম, এই যে দেখেন এরকম।
যে যারা ডেকোরেটিভ আইটেম চান তাদের জন্য এটা একটা সলিউশন এবং অলমোস্ট কম রেঞ্জের মধ্যে এটা লাইট পাস।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এটার প্রাইস পড়বে 500 টাকা।
যারা আর্কিটেক্ট তারা হচ্ছে এইটা নিয়ে বেশি কাজ করে।
এই টাইপের কাজ করে, জি, ডেকোরেটিভ কাজ যারা করে, যারা একটু অন্যরকম কাজ চায় তাদের জন্য এটা, এবং খুবই সুলভ মূল্যে মাত্র 500 টাকায় ট্রান্সপারেন্ট মার্বেল।
আচ্ছা, ওকে, জি, হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা, আমরা আলো আঁধারির মধ্যে কিন্তু মার্বেলগুলো দেখানোর চেষ্টা করতেছি। দেখেন এই যে একটা আছে, আসলে মনে হচ্ছে কি যে নিখুঁত একটা ডিজাইন, কিন্তু এটা হ্যাঁ, হ্যাঁ,
জি, কোনো শিল্পীর নিজের হাতের একটা কাজ করা, এটা আসলে প্রকৃতির খেয়াল মতো হয়েছে।
হ্যাঁ, এটাও কি ট্রান্সপারেন্ট আলো খেলা, এটা হবে না, না?
না, এইটা ট্রান্সপারেন্ট না বস, এইটা শুধু ট্রান্সপারেন্ট, এইটা আপনার নর্মাল মার্বেল।
আচ্ছা স্বাধীন ভাই, একটা প্রশ্ন করি, ডাইনিং টেবিল কোনটা দিয়ে সবচেয়ে বেস্ট হয়?
জি, ডাইনিং টেবিল বাজেট ইস্যু না থাকলে গ্রানাইট দিয়ে করা বেস্ট, আর যদি বাজেট ফ্রেন্ডলি হয় সেক্ষেত্রে মার্বেলে একটু খরচটা কম পড়ে।
আচ্ছা, হ্যাঁ, ওকে, হুম, আচ্ছা,
আপনি মার্বেল দিয়ে করলে একটু কম খরচে করতে পারবেন, আর গ্রানাইট দিয়ে করলে হচ্ছে একটু খরচ বাড়বে, কিন্তু এটা লংজিভিটি অনেক।
লংজিভিটি অনেক হবে। তাহলে আপনি সাজেস্ট করেন হচ্ছে গ্রানাইট দিয়ে করলে।
ডাইনিং টেবিলের জন্য বা কিচেন স্ল্যাবের জন্য আমরা অবশ্যই সাজেস্ট করি গ্রানাইট।
কিন্তু যেটা হচ্ছে যে অনেকে বলে যে ঝোল, তরকারির ঝোল,
আর অ্যাসিড পড়লেও আমরা যে ধরনের টপ দিয়ে বা যে ধরনের গ্রানাইট দিয়ে এই ডাইনিং টেবিলের টপগুলো করি, ওগুলোতে অ্যাসিড প্রুফ, ওগুলো অ্যাসিড পড়লেও কোনো ধরনের ক্ষতি হবে না।
জি,
ঝোল মশলা তো নর্মাল জিনিস।
ক্ষতি হবে না, নর্মাল।
জি
আচ্ছা, এটার পরে আমরা এই যে এইখানে আরেকটা দেখাচ্ছি, দেখেন সাদার মধ্যে, এটা মাত্র 400 টাকা।
জি, সাদার মধ্যে একটা কালার দেখতে পারেন মাত্র 400 টাকা। জি,
আচ্ছা, এরপরে এই যে আরেকটা ব্ল্যাক, 450।
এই একটা ব্ল্যাক 450 50।
আচ্ছা, সর্বনিম্ন কত স্কোয়ার ফিট দেন আপনারা?
আমাদের কাছে সর্বনিম্ন 270 টাকায় মার্বেল আছে,
সর্বনিম্ন 270 টাকা।
270 টাকার থেকে শুরু।
মানে এইটা কি আসলে বলার জন্য বললেন না আসলে বাস্তব?
না না, আসলেই বাস্তব। আমাদের অনেক ক্লায়েন্ট তো এরকম অনলাইনে ফোনে আসে বা অন্য কেউ নিচে এরকম খবর থেকে বাংলাদেশের প্রান্ত, এই কয়দিন আগে অস্ট্রেলিয়া থেকে এক ক্লায়েন্ট আমাদের একটা ভিডিও দেখে ফোন করছে, ভাই আপনার এই মালটা আছে কিনা, ছবি পাঠাইছে।
জি,
অলমোস্ট সব কাজ উনি অস্ট্রেলিয়া বসে করছে, আমরা বাংলাদেশ অনলাইনে পেমেন্ট করে দিছি, আমরা ওনার ঠিকানায় মার্বেল পাঠিয়ে দিছি।
হ্যাঁ, মাল পাঠায় দিছে। আচ্ছা, অস্ট্রেলিয়ার কথা বললেন যে আমাদের অনেক প্রবাসী ভাই আছে যারা আসলে অনলাইনে অর্ডার করে টাকা পয়সা দেয়, তাদেরকে কিভাবে পৌঁছায় দেন আপনারা?
জি, আমরা আমাদের নিজস্ব ট্রান্সপোর্টে যদি কোয়ান্টিটি বেশি হয়, এক ট্রাক বা এক ছোট পিক আপ পরিমাণ হয়, আমাদের নিজস্ব ট্রান্সপোর্টে ওনার অ্যাড্রেস অনুযায়ী পৌঁছায় দেবো।
হ্যাঁ, হ্যাঁ, পৌঁছায় দেন।
জি,
আচ্ছা, এইটা তো কত বললেন ভাই?
এই প্রোডাক্টটা 450,
450। আচ্ছা, এরপরে যেটা আছে যে এটা, এইটা হচ্ছে 400।
এটা 400। জি,
আচ্ছা, এইখানে একটা আছে, এটা 450।
450,
আমরা যা দেখছি সব মার্বেল।
সব মার্বেল, এই পাশের পুরো ডিসপ্লে মার্বেল।
আচ্ছা, ওকে, এই পাশে একটা আছে, এটা 400।
এটা 400। জি
আচ্ছা, এইটা তো জোস,
জি, এটার প্রাইস একটু বেশি, ইটালিয়ান।
ইটালিয়ান না?
জি, রক্ত জবা টাইপের ব্যাপার, লিপান্ত, একটু অর্ডিনারি আইটেম।
আচ্ছা, মানে রক্ত যাওয়া একটা ব্যাপার আছে। হ্যাঁ, জি,
এটার প্রাইস পড়বো 750।
750।
জি, এটা পড়বো 500।
আচ্ছা, আর এইখানে 500।
জি,
আচ্ছা, এইটা 450, এটা
450।
এটা পড়বো 400।
এটা 400।
জি,
আচ্ছা, এই পাশেরটা
পাশেরটা 450,
450, এটা 650।
650।
আচ্ছা, এই যে নিচে যেগুলো আছে, এই যে গ্রিনের মধ্যে, জি জি জি।
নিচের আবার একটা গ্রিনের মধ্যে, এই যে একটু আগে যে গ্রিনটা দেখছেন, এটার থেকে আবার এটার প্রাইস অনেক কম।
আচ্ছা,
এটার প্রাইস পড়বে মাত্র 265 টাকা, 265।
265, এইটা
এটা পড়বো 550।
550, এইটা
এই কালারটার একটু প্রাইস বেশি, এটা একটু অর্ডিনারি আইটেম, আপনি দেখলেই বুঝতে পারছেন এটার মধ্যে একটা ওয়াটার গ্লেজ করা আছে।
জি হ্যাঁ হ্যাঁ
এটার একটু খরচ বেশি পড়ে, এটা পড়বো 750।
750।
জি, এই যে এই ধরনের পাথর আপনি আপনার বাসা বাড়ির জন্য নিতে পারবেন মাত্র 270 টাকা।
আচ্ছা, আর এগুলো হুম হুম মাত্র 270 টাকা।
জি
আচ্ছা, তারপরে আমরা সামনে আরো যাই। আজকে আমরা মার্বেলের ধারণাটা দিচ্ছি, কত টাকায় নিতে পারবেন যে দেখেন 450।
জি, সম্পূর্ণ মার্বেলের 450,
আচ্ছা, 450, এটা 550।
450, এটা 550। জি, একটু অর্ডিনারি।
আচ্ছা, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, সেখানে পাঠিয়ে দিলে কিন্তু আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তেই নিতে পারবে, তাই না স্বাধীন ভাই?
অবশ্যই বাংলাদেশের যে কোনো প্রান্তে 64 জেলায়।
আচ্ছা, আপনাদের এখানে আসতে গেলে কোন ঠিকানায় কিভাবে আসবে?
আমাদের ঠিকানা হচ্ছে white stone marble and granite, 16 link road, এটাকে মনু মেম্বারের মার্কেটও বলে।
okay, আচ্ছা, মনু মেম্বারের মার্কেট,
জি, আর সহজ ঠিকানা হচ্ছে বাংলা মোটর সিগন্যাল বা বাস স্টপেজ যেটাই বলেন না কেন, ওটা থেকে সামান্য পশ্চিম দিকে 16 লিঙ্ক রোড, একদম মেইন রাস্তার সাথে Duplex showroom.
হ্যাঁ, মেন রাস্তার সাথে।
আপনি যে কাউকে জিজ্ঞেস করলেও হোয়াইট স্টোন দেখাই দেবে।
আচ্ছা, এই যে দেখেন আমি হোয়াইট স্টোনের সাইনবোর্ডটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর এরপরেও যদি কেউ না চেনেন ফোন দিলে তো রিসিভ করবে।
জি অবশ্যই, আমাদের যে স্ক্রিনের দেওয়া নাম্বার থাকবে ওই নাম্বারে যোগাযোগ করলে বাংলা মোটর, এই আশেপাশে ফার্ম গেট, কারণ বাজার কোথাও আসলে আমরা প্রয়োজনে রিসিভ করেও নিয়ে আসতে পারবো কেউ যদি না চিনে।
হ্যাঁ, ওকে ওকে। হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন একটা গর্জিয়াস গর্জিয়াস, আমি
550। এটা একেবারে 3D fibre. অন্যান্য পাথরের ফাইবারগুলো দেখলে মনে হবে যে এটা পাথরের মধ্যে ফাইবারটা আছে, আর এইটার ফাইবারটা খেয়াল করে দেখেন মনে হবে জমিন থেকে একটু উপরে।
3D fibre. হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এই 3D ফাইবারের marble বাংলাদেশে খুবই কম পাওয়া যায়, খুবই রেয়ার।
খুবই কম পাওয়া যায়। আমি আর একটু ক্লোজ করে দেখাই যে দেখেন, এই যে আসলে মানে এটা গর্জিয়াস একটা ব্যাপার, এটা দিয়ে যেটাই করবেন।
এটা ফাইবারটা মনে হবে আপনার পাথরটার উপরে আলাদা একটু বসানো বা একটু উপরে উঠে আছে।
হ্যাঁ, আচ্ছা স্বাধীন ভাই, সিঁড়িতে কোনটা ব্যবহার করলে ভালো হয়?
জি, সিঁড়িতে আপনি marble ব্যবহার করবেন, সিঁড়ির জন্য Marble best.
সিঁড়িতে marble. আচ্ছা, আমরা এখন দেখাচ্ছিও marble.
marble, জি।
আচ্ছা,
এগুলো আপনি সিঁড়ি, আপনার বাসার ফ্লোর, আপনার নর্মালি বলে যে আপনার বাসার অলংকার, একটা মানুষের যেরকম অলংকার দিয়ে সাজে, আপনার বাসা বাড়ির প্রিয় বাসা আভিজাত্যের ব্যাপার প্লাস অলংকার বলে যে একটা বাসা নর্মালি tiles লাগানো বা নেট ফিনিশিং এর বাসা, একটা মার্বেলের বাসা টোটালি ডিফারেন্ট।
হ্যাঁ, জি, অলংকার, হ্যাঁ, আভিজাত্যের একটা ব্যাপার, অলংকার, হ্যাঁ, রাইট। আচ্ছা, এই যে একটা দেখেন, হ্যাঁ, মানে আমি আসলে নিজেই তাজ্জব হয়ে যাচ্ছি আমি ভিডিওর পিছনে, কিন্তু মনে হচ্ছে যে আসলে আমি যদি এখন বাড়ি করতাম কোনটা নিতাম, মানে এরকম মনে হচ্ছে। এটা কত পড়বে ভাই?
এটা 380।
380। দেখেন চায়না একটা tiles কিন্তু 400 টাকার উপরে, এটা 380 টাকা স্কোয়ার ফিটে আপনি নিতে পারবেন।
অবশ্যই আমি আপনাকে একটা কথা বলি, সেটা হচ্ছে আমরা সবসময় ক্লায়েন্টকে যে কথাটা বলি যে আপনি 10টা দোকান দেখবেন, আমার থেকে একটা রেট নেবেন, পুরো 10টা দোকান যাচাই করার পরে যদি মনে হয় আমার থেকে প্রাইস কম, তাইলে আমার থেকে নেন।
হ্যাঁ হ্যাঁ, আর চ্যালেঞ্জ।
Challenging rate.
আচ্ছা,
আমরা সবসময় আমার অথরিটির কথা হচ্ছে যে বিজনেস লং টাইম করার জন্য প্রফিট কম কিন্তু বেশি ক্লায়েন্টের কাছে পৌঁছানোর জন্য, তো ওই উদ্দেশ্যে।
হ্যাঁ, রাইট, হুম, জি। আচ্ছা, আমাদের প্রবাসী ভাইয়েরা যদি আসে কন্ট্রাক্ট করে, তাদেরকে কি সুবিধা দিবেন আপনারা?
জি, প্রবাসী ভাইদের জন্য আমি যেটা বলতে চাই সবসময় সেটা হচ্ছে দুইটা জায়গায় আমার অথরিটি কনসার্ন, সেটা হচ্ছে এক হচ্ছে প্রবাসী, আর হচ্ছে যদি কোনো ধর্মীয় প্রতিষ্ঠান, মসজিদ, মাদ্রাসা, প্যাগোডা সামহাউ, তো এদের জন্য একটা আলাদা, এই যে রেটগুলো বলছি যদি কোয়ান্টিটি বেশি হয় সেক্ষেত্রে এই রেটের বাইরেও একটা আলাদা অনার করা হবে।
হ্যাঁ, আচ্ছা, হুম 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 হুম, জি, হ্যাঁ
সেটা হইতে পারে ট্রান্সপোর্ট ফ্রি, হইতে পারে পুরো বিলের উপরে ৫,০০০ টাকা ডিসকাউন্ট, সামহাউ ওনার কোয়ান্টিটি, উনি কোন আইটেম নিচ্ছে তার উপরে ডিপেন্ড করে ওনাকে একটা আলাদা ছাড় দেওয়া হবে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, হুম হুম, আচ্ছা, একটা হচ্ছে প্রবাসী, আরেকটা হচ্ছে ধর্মীয় প্রতিষ্ঠান, যে কোনো, হ্যাঁ, মসজিদ, গির্জা, মন্দির, সেটা যেটা, হ্যাঁ, যা হয়।
ধর্মীয় প্রতিষ্ঠান যে কোনো, সেটা যে ধর্মের প্রতিষ্ঠান হোক, মসজিদ, গির্জা, মন্দির, প্যাগোডা যা হোক,
আচ্ছা, দেখেন এই যে এখানে এগুলো কি ভাই?
এগুলো গ্রানাইট।
এগুলো গ্রানাইট। আর গ্রানাইট নিয়ে আমরা পরের পর্বে আমরা কথা বলবো, ঠিক আছে?
জি, এই যে সাদার মধ্যে একটা কালার আছে অনেক সুন্দর,
আচ্ছা, এই একটা দেখেন, এই যে একটা আছে, হ্যাঁ
এই একটা আছে সাদার মধ্যে। যারা একটু মিড রেঞ্জে নিতে চান 260 টাকা।
হ্যাঁ, আচ্ছা দেখেন এই যে আরেকটা গর্জিয়াস, এগুলা আপনারা বারান্দাতে ব্যবহার করতে পারেন।
জি,
তারপরে এই যে এগুলা সিঁড়িতে ব্যবহার করতে পারেন।
260, 260
260, মাই গড, 260 টাকায় মার্বেল, ভাবা যায় আসলে? এটা শুধুমাত্র ইম্পোর্টার বলেই সম্ভব, নিজেরা ইম্পোর্ট করেন, এটার জন্যই সম্ভব।
অবশ্যই।
আচ্ছা, এইখানে আপনারা এই যে এইরকম গোল চাকি করে রাখছেন,
জি, এটা গোল হয় এবং স্কোয়ার হয়, আমরা এটাকে মোটিভ বলি। এটা আমাদেরই উদ্ভাবনী একটা প্রজেক্ট।
হ্যাঁ
এটা হচ্ছে আমরা মোটিভ বলি। আপনি ড্রয়িং রুমের মাঝখানে একটা জায়গায় ব্যবহার করতে পারেন, তারপর ডুপ্লেক্সের সিঁড়ির যে চৌকিটা থাকে ওইখানে ব্যবহার করতে পারেন, বা অথবা আপনার যেখানে।
হ্যাঁ, জি, এই যে এইখানে একটা আছে, এটা হচ্ছে চৌকান, মানে স্কোয়ার, মানে চৌকাঠ, আর এটা হচ্ছে রাউন্ড মোটিভ।
জি জি, স্কোয়ার। জি, এগুলোর মোটিভ বলি। এগুলো হচ্ছে আপনার ইভেন এইটা যে আছে এইটাই আপনাকে নিতে হবে এরকম কোনো ব্যাপার নেই। আপনার যদি চয়েস হয় যে না এই পিঙ্ক শেডটা আপনি এখানে দিতে চান আর এই কালারটা আপনি এখানে দিতে চান, সেটাও সম্ভব।
জি জি,
আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী করে দেওয়া যাবে।
আচ্ছা, হ্যাঁ,
প্লাস হচ্ছে আমাদের যেগুলো রেডি আছে সেগুলো আপনারা নিতে পারবেন।
ওকে ওকে, সম্ভব।
দুইটা ওয়েই আপনি নিতে পারবেন।
আর এই যে আপনার পিছনে এটা কি?
মার্বেল 260 টাকায় মার্বেল
মার্বেল 260। এই যে দেখেন, এইটারে কি বলে?
গ্রানাইট।
গ্রানাইট।
জি
আচ্ছা, আর ডিজাইন নিতে গেলে এই যে এগুলো নিতে হবে, এগুলো কি মার্বেল?
জি, এগুলো লাইট পাস মার্বেলও বলে, আবার ট্রান্সপারেন্ট মার্বেলও বলে।
হ্যাঁ, দেখেন এই যে ডেকোরেটিভ করতে চান তাদের জন্য কিন্তু এই যে এগুলা আসলে মারাত্মক জিনিস।
যারা একটু ডেকোরেটিভ করতে চান তাদের জন্য আইটেম হচ্ছে এগুলো।
ভাই, আমরা একদম ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি, আমাদেরকে আপনার মানে লোকেশনটা আরেকবার একটু বলে দিবেন।
জি, আমাদের লোকেশন হচ্ছে white stone marble and granite, Bangla motor signal থেকে অল্প একটু পশ্চিমে 16 লিঙ্ক রোড, মনু মেম্বারের মার্কেট বলে, অথবা 16 লিঙ্ক রোড।
ওকে, হ্যাঁ, আচ্ছা, ওকে। যারা না চিনবেন ফোন দিবেন, ফোন দিলে কিন্তু রিসিভ করে নিয়ে আসবে ভাইয়েরা।
অবশ্যই।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং যারা অরিজিনাল ইম্পোর্টার থেকে গ্রানাইট এবং মার্বেল নিতে চান তারা কিন্তু আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। তো সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। স্বাধীন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।